Hello students, welcome to my YouTube channel Read to Success. NSOU UG new third year students, মানে যারা সেকেন্ড ইয়ারের এক্সাম দিলে, ফাইনাল এক্সাম দিলে, তারা তো এখন থার্ড ইয়ারের পড়াশোনাগুলো স্টার্ট করবে। তো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, CCEG 11-এ তোমাদের কী আছে, CCEG 11-এ কোন চ্যাপ্টার তোমরা পড়বে, কীভাবে পড়বে, সেই সমস্ত ডিটেলস এই ভিডিওতেই তোমাদের বলবো। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, না হলে বুঝতে পারবে না, সবাই পুরো ভিডিওটি দেখবে। দেখো, CCEG 11-এর টাইটেলেই আছে, কোর্স টাইটেলে, যে ওমেন্স রাইটিং। এখানে যা যা আছে সব কিছু এখানে ওমেন্সদের ব্যাপারেই বলা আছে। এই যে দেখো, মডিউল 2-তে ওমেন্স পোয়েট্রি, এখানে পোয়েট্রিগুলো যেমনি আছে, যে এখানে পোয়েট্রিগুলো এরকম টাইপের যে আগেকার দিনে কি হতো যে পুরুষতান্ত্রিক সমাজে, যে পেট্রিয়ার্কাল সোসাইটিতে যে ওমেনদের কোনো ভ্যালু দেওয়া হতো না, ওমেনদের কোনো লিবার্টি ছিল না, ওমেনরা চার দেওয়ালের মধ্যে বন্দি থাকবে, তাদেরকে কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো, তাদের কোনো স্বাধীনতা ছিল না, এই টাইপেরগুলো এখানে দেওয়া আছে, ফেমিনিজম ব্যাপারে এখানে আছে। তারপর এখানে মডিউল 3-তে যে writings by women, fictional prose writing by women, তো এখানেও সেরকমগুলোই আছে যে Draupadi, the colour purple, Sultana's dream. Sultana's ড্রিমে তো খুব সুন্দর একটা দেখানো হয়েছে ড্রিম, যে তোমরা পড়লেই বুঝতে পারবে যে সুলতানা ড্রিমে দেখানো হয়েছে যে আগেকার দিনে কী হতো, যে একটা পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদেরকে কীভাবে বন্দি করে রাখা হতো। তো সেটাই হচ্ছে এখন মানে পুরুষদেরকে বন্দি করে রাখা হয়েছে লেডিল্যান্ডে। তো সেটা পুরুষদেরকে বোঝানো হচ্ছে যে কেমন লাগে ব্যাপারটা, তো তোমরা পড়লে বুঝতে পারবে। তো দেখে নাও তোমাদের কি কি পড়তে হবে। ফার্স্টেই বলি যে মডিউল ওয়ানে ইউনিট 1, ইউনিট 2 এগুলো হচ্ছে তোমরা পড়লেই ব্যাপারটা একটু বুঝতে পারবে। এখানে একটু বেসিক ইন্ট্রোডাকশনগুলো আছে, কাস্ট, ক্লাস, জেন্ডারের ব্যাপারে, এগুলো তোমাদের একটু দেখে যেতে হবে। এখানে মডিউল 4, মডিউল 5, সরি এখানে ইউনিট 4, ইউনিট 5 তো পড়তেই হবে। আর মডিউল 2-তে এখানে চারটে পোয়েমই তোমরা পড়বে, ইউনিট 7, ইউনিট 8, ইউনিট 9, ইউনিট 10, এই চারটে পোয়েমই তোমাদের পড়তে হবে। এখানে পোয়েমগুলো খুবই সুন্দর, ইউটিউবে এগুলো নিয়ে আমার ভিডিও বানানো আছে, তোমরা দেখে নেবে। প্লেলিস্ট করা আছে CCEG 11-এ, অনেকগুলো টপিকের উপর আমার ভিডিও বানানো আছে, তোমরা দেখে নেবে। তারপর মডিউল 3-তে দেখে নাও তোমাদের কি পড়তে হবে। ইউনিট 12 আর এখানে ইউনিট 13-এ দ্রৌপদী পড়বে, চাইলে তোমরা আরেকটা যেটা আছে সেটাও পড়তে পারো, গায়ত্রীর গল্পটা, কিন্তু এখানে দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা স্কিপ করতে পারো। দ্রৌপদীর গল্পটা খুবই ভালো, এটা পড়তে পারো। আর ইউনিট 14-এ the colour purple, এই গল্পটা খুব ভালো, এটা পড়তেই হবে তোমাদের।
আর এখানে নন ফিকশনাল প্রোজ দেখে নাও। এখানে তোমাদের ইউনিট 16 পড়তে হবে। ইউনিট 16-এ এই যে রায়সুন্দরী দেবীর যে আমার জীবন, এই গল্পটা খুবই ভালো, এটা তোমরা শুধু একবার পড়ে দেখবে। তারপর ইউনিট 17, ইউনিট 18, এখানে তিনটেই পড়তে হবে। তাহলে তোমাদের বলে দিই আরেকবার যে মডিউল ওয়ানে ইউনিট 1, ইউনিট 2, এটা অত ডিটেলসে না পড়লেও একটু ভালো করে তোমরা দেখে যাবে, কিন্তু ইউনিট 4, ইউনিট 5 পড়তে হবে। মডিউল 2-তে ইউনিট 7, ইউনিট 8, ইউনিট 9, ইউনিট 10 পড়তে হবে। মডিউল 3-তে ইউনিট 12, ইউনিট 13, ইউনিট 14 পড়তে হবে। আর মডিউল 4-এ ইউনিট 16, 17, 18 এগুলো পড়তে হবে। তো তোমরা দেখে নেবে, যারা সেলফ স্টাডি করবে মনে করছো তারা আমার ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট করা আছে CCG 11-এর, এই ভিডিওগুলো দেখে তোমরা পড়াশোনা করতে পারো। ফাইনাল এক্সামে আমার নোটস থেকে সমস্ত কোশ্চেন্স কমন আসে। তোমরা চাইলে ইউটিউবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। এক মাস আগে ভিডিও আপলোড করা হয়েছিল যে আমার নোটস থেকে সমস্ত কোশ্চেন্স ফাইনাল এক্সামে কমন এসে গেছে। তোমরা যদি কেউ এরকম কমন যোগ্য স্ট্যান্ডার্ড হার্ড কপি নোটস কিনতে চাও তাহলে বেশি দেরি না করে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও কেউ যদি মনে করো যে তোমরা অনলাইন কোচিং নেবে, খুব ডিটেলসে ভালো করে পড়তে চাও, তো 3rd March আজকের থেকেই তোমাদের অনলাইন কোচিং শুরু হয়ে যাবে। তো কেউ যদি মনে করো যে অ্যাডমিশন নেবে তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সেই ক্লাস করানোর সাথে সাথে ক্লাসের নোটস তোমাদের প্রোভাইড করা হয়। আমি তোমাদের নিজে ক্লাস করাই গুগল মিটে, খুবই ডিটেলসে যত্ন সহকারে পড়ানো হয়। তোমাদের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।